মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় এক কলেজ ছাত্র পুকুরে গোসল করতে গিয়ে পানিতে ডুবে মারা গেছে। শনিবার দুপুরে তন্তর ইউনিয়নের সিংপাড়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। স্টাফ রিপোর্টার শাফিন আহমেদের রিপোর্টে। নিহত ছাত্রের নাম ইন্তেসার ইসলাম আজিব, বয়স আঠারো। সে ঢাকার মোহাম্মদপুর এলাকার আকরাম হোসেনের ছেলে এবং মোহাম্মদপুর সেন্ট্রাল কলেজ থেকে এই বছর এইচএসসি পরীক্ষা দিয়েছে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, আজিব ঢাকা থেকে বন্ধু মেহরাব হোসেনের বাড়িতে বেড়াতে আসে। দুপুর আড়াইটার দিকে বন্ধু মেহরাবের সাথে বাড়ির পাশে একটি পুকুরে গোসল করতে নেমে অথৈ পানিতে ডুবে যায়। সংবাদ পেয়ে বিকেল চারটার দিকে শ্রীনগর দমকল বাহিনীর ডুবুরি দল পুকুর থেকে নিথর দেহটি উদ্ধার করে। পরে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শ্রীনগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নাজমুল হুদা জানান, নিহতের পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে আজিবের লাশ পরিবারের হাতে হস্তান্তর করা হয়েছে।